বন্ধুরা, এই দেখুন আজকে কি রান্না করছে, ভাত আর এই যে নতুন একটা রেসিপি, এই জন্য ভিডিওটা শেয়ার করলাম। এটা হলো ডিম পলিথিনে করে সেদ্ধ করে তারপরে গোল গোল করে এইভাবে কেটে তারপরে তেল দিয়ে ভাজে, তারপরে রান্না করছে আলু দিয়ে। অনেক ফেভারিট একটা খাবার। আরও অনেক কিছু রান্না করছে, আমি অন্য কিছু দিয়ে খাবো না, আমি এই এটা দিয়েই খাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন আপনারা। আর আমার যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ভিডিওটা, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখতে থাকুন। এই এই ডিম এই ডিমের বিভিন্ন পদের রেসিপি আছে, এই রেসিপিটা আমার খুব ভালো লাগে, এই জন্যই আমি অন্য কোনো তরকারিতে খাবো না। আজকে এই ডিম ডিমের এই সুন্দর একটা রেসিপি, এটা দিয়েই খাবো আর কি। দেখুন আমার এটা দেখলে আমার লোভ সামলানো পারি না। ডিম আমার অনেক ফেভারিট, তারপরে এইভাবে রান্না করলে অনেক ভালো লাগে আর কি। ওই সেদ্ধ করে আনাম ডিম রান্না করা আছে, এটা রান্নলে অনেক ভালো লাগে আমার। বিসমিল্লাহ, খুব ভালো লাগে। আপনারা একদিন ট্রাই করে দেখবেন এইভাবে রান্না করে, আমার খুব ভালো লাগে। খাবার ভিতর একটা কাঁচামরিচ খেলে খাবার স্বাদটা বাড়ে যায়, আর কাঁচামরিচ অনেক ভিটামিন সি আছে। আলু আলু ভালো লাগে ডিমের ভিতর থেকে।
যাই হোক, খাওয়া প্রায় শেষ। এই খাওয়ার ভিডিও অনেকেরই ভালো লাগে, যার ভালো লাগে ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা দেখে সম্পূর্ণ দেখে সুন্দর করে কমেন্ট করে যাবেন। আর যদি আপনার সামনে ভিডিওটা যায় অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও দেখতে পারে। এটা পরিষ্কার করে খাই। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, একেবারে এটা যদি প্লেট প্লেটটা একেবারে ধোয়া লাগবে না, এরকমভাবে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেত, একেবারে পরিষ্কার, মনে হচ্ছে যে এই প্লেটটা কেবলই ধুয়ে আনলো। তাই সবসময় চেষ্টা করবেন এই প্লেটটা, এটার অনেক উপকারিতা। এই যে এটা যদি আপনি খান, এটা অনেক রোগ বালাই সারে, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। তাই আমি আবার নবীর সুন্নত আমি সবসময় মেনে চলার চেষ্টা করি, আপনারা চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, খাওয়া শেষ করলাম। আপনারা আমার ভিডিও দেখেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন সবসময়। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।